আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমরা আসছি Suapur স্কুলের পিছন সাইডে। তো এখানে আজকে আমরা সরিষা খেতে ঘুরবো আর একটা ব্লগ ভিডিও করব। তো আপনারা সবাই দেখতে থাকুন। তো দর্শকবৃন্দ দেখতেই পারছেন ফসলের মাঠটা কত বড় এবং এখানে বিভিন্ন ধরনের ফসল চাষ হয়। তো এটা হচ্ছে স্কুল, আমরা স্কুলের পিছন সাইডে আসছি। তো দর্শকবৃন্দ দেখতেই পারছেন আমরা এখন যাচ্ছি। তো এখানে কিন্তু অনেক সুন্দর পরিবেশ, আপনারা আসলে দেখতে পারবেন। এবং এখানে পরিবেশটা অনেক সুন্দর, চারিদিকে অনেক সুন্দর বাতাস এবং প্রকৃতি অনেক নরম। পুরো মাঠের মধ্যে কৃষকরা শুধু সরিষা রোপণ করেছে, সরিষা ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। চারিদিক বিস্তীর্ণ মাঠের মধ্যে সরিষা ক্ষেত রোপণ করা হয়েছে। দেখুন ফুলটি কিভাবে বাতাসের সাথে নড়ছে। এমন প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর লাগে। তো দর্শক বিন্দু আপনারা দেখতেই পারছেন গ্রাম বাংলার প্রকৃতির সৌন্দর্যের মধ্যে ধানের চারা রোপণ করা হয়েছে। সেই ধানের চারাগুলো এই জমিতে রোপণ করা হয়েছে। এখানে ধান ক্ষেত এবং সরিষা ক্ষেতের পাশাপাশি ভুট্টাও রোপণ করা হয়েছে। তো দর্শকবৃন্দ আপনারা দেখতে পারলেন আজকে আমরা সরিষা ক্ষেতে ঘুরতে আসলাম। তো আমার বন্ধুর অনুভূতি কেমন বলো?
অনুভূতি সত্যি অনেক সুন্দর। গ্রাম বাংলা যে এত সুন্দর, কেউ যদি না আসে না ঘুরে এটা কেউ বুঝতে পারবে না। তো আমরা এখন পড়ালেখার পাশাপাশি একটু বিনোদনের প্রয়োজন আছে, তাই আমরা সরিষা ক্ষেত ঘুরতে আসলাম। স্কুলের পিছনের দৃশ্যটা সত্যিই খুব সুন্দর। যাই হোক, আমাদের ফাহিম ভাই খুব কষ্ট করে ভিডিও বানায়, সবাই তাকে সাপোর্ট করবেন যাতে সে ভবিষ্যতে আরো কিছু করতে পারে, এই বলেই।
ইনশাআল্লাহ। তো আজকে আপনাদের সমস্ত দৃশ্য দেখালাম। তো আজকে আমরা এখান থেকে যাব, তো যাওয়া যাক। তো দর্শকবৃন্দ আজকে বন্ধু আর আমি সরিষা খেতে ঘুরতে আসছিলাম। তো আপনারা সবই দেখতে পারলেন। তো সবাই আমাদের ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।